ব্রিডার কবুতরের খাবার, যেগুলো হাই ফ্লাইং তাদেরও খাবার, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম খুলনার বড় বাজারে কবুতরের দোকানে। চলেন ভিউয়ার্স, আপনাদের কবুতরের খাবার সম্পর্কে একটা আইডিয়া দিই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভালো আছেন আপনারা? অনেকদিন পর আবার আসলাম ভিডিওর মাধ্যমে, ভাই আসলো তো অনেকদিন পর। তো যাই হোক, সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আসলো আজকে দেখেন কিছু কিছু নতুন নতুন আইটেম আছে, খাবার আছে, পাখি আছে, কবুতর আছে, আরো অনেক কিছু ছিল, তবে পাইকারি কেনা বেচা তো থাকে না আর কি। যাই হোক, তো আসেন এই পাশ থেকে শুরু করি ভাই। এটা আছে আপনার ঘুঘুর খাবার, এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা কেজি, এবং এটা পাইকারি নিলে তো অনেক রকমের মিক্সার আছে, পাইকারি নিলে সেক্ষেত্রে একটু কম আছে, সেটা আপনার কথা সাপেক্ষে রাখা যাবে আর কি।
কয়টা মিক্সার আছে?
এই আছে আপনার ব্রিডার কবুতরের খাবার, যেগুলো হাই ফ্লাইং তাদেরও খাবার, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা কেজি। এই আছে একটা আপনার গম বুট মিক্সার, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা কেজি। এই আছে একটা আপনার রেসারের খাবার, এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা কেজি। এই আছে আপনার খালি চিকন গম, চাউলা গম, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা কেজি। এই আছে একটা গমের মিক্সার, এটা আছে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা কেজি। বস্তা নিলে সেক্ষেত্রে একটু কম আছে।
এটা কয়টা মিক্সার থাকতে পারে?
এটা আছে আপনার আট দশ পদের মিক্সার আছে এর ভিতরে।
আট দশ পদের।
হ্যাঁ, তারপরে আছে আপনার ধানের মিক্সার, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা কেজি। এটারও বস্তা নিলে সেক্ষেত্রে কম আছে। এটা আছে আপনার ফিট খাবার, এটা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
এটা তো মুরগির।
হ্যাঁ, মুরগি মুরগি, শালিক পাখি, কোয়েল পাখি সবাই খাবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কোয়েল পাখির খাবার, ওটাও পঞ্চাশ টাকা কেজি। এই ফিডের অন্য অন্য কোয়ালিটি আছে, সেগুলোর ভিন্ন ভিন্ন রকম দাম। এটা আছে আপনার ধান, এটা হচ্ছে আপনার আটত্রিশ টাকা কেজি। বস্তা মূল্যে নিলে কম আছে। এই আছে আপনার ভুট্টা ফোর কাটিং, ওটা হচ্ছে আপনার চল্লিশ টাকা কেজি। এটা আছে আপনার খাওয়ার ছোলা, এটা একশো টাকা কেজি। পাখিটাও খায়, মানুষও খায়। ঠিক আছে। তারপরে ডাবলি বুট আছে, ওটার ছোটও আছে, জিরো ডাবলি যেটা বলে, জিরো ডাবলি হচ্ছে আপনার পঁচাত্তর টাকা কেজি। তারপরে ওই পপকর্ন আছে, কই ভাজা পপকর্ন, কই ভাজা পপকর্ন হচ্ছে আপনার পঞ্চাশ টাকা কেজি। তারপরে আছে আপনার কুসুম দানা, কুসুম দানা হচ্ছে আপনার একশো দশ টাকা কেজি। তারপরে পাশে আছে ককাটেল লাভ বার্ডের খাবার, এটা দেড়শো টাকা কেজি। তারপরে ওই অনেকে মাছি গম চায়, ওই যে মাছি গম, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা কেজি। দাম বেশি ছিল এখন। তারপরে আছে আপনার রেড বাজরা, পাশে হ্যাঁ এটা হচ্ছে রেড বাজরা, এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা কেজি। এটা হচ্ছে আপনার বাসমতি ধান, ওটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা কেজি। তারপরে আছে আপনার সূর্যমুখী, এটা হচ্ছে একশো টাকা কেজি। এটা আছে দুধ কলম ধান, অনেকে খোঁজে কিন্তু খুঁজে পায় না, এটা আমার কাছে আসলে আপনি সবসময় পাবেন। এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি। বস্তা নিলে বস্তাও আছে, বস্তাও দেওয়া যাবে। তারপরে একটা আপনার আনকমন জিনিস আছে মুগ ডাল, এটা সবসময় অ্যাভেলেবেল পাবেন, এটা মানুষে খাওয়ার জন্য, একশো চল্লিশ টাকা কেজি। খোসাওয়ালা মুগ ডাল, খোসাওয়ালা মুসুরির ডালও আছে, খোসাওয়ালা মুসুরির ডালও কেউ যদি চান তাও আছে, দেওয়া যাবে। এই আছে আপনার সরিষা আছে একশো টাকা কেজি। ঠিক আছে, এই আছে আপনার সাদা বাজরা পঁচাত্তর টাকা কেজি। ঠিক আছে, এই আছে আপনার সবুজ বাজরা, এটাও পঁচাত্তর টাকা কেজি। এটা হচ্ছে আপনার ওরা কবুতর জন্য, মানে এটা যেগুলো হাই ফ্লাইং কবুতর তাদের জন্য। ঠিক আছে, এই কালো দানা আছে, কালো দানা হচ্ছে আপনার ওটা পঁচাত্তর টাকা কেজি। একটা মুসুরিওয়ালা দানা আছে, এটা হচ্ছে সত্তর টাকা কেজি। আর এই যে একটা রেজা আছে, রেজাটা হচ্ছে আপনার আশি টাকা কেজি। রেজাটা অ্যাভেলেবেল থাকে, সবসময় পাবেন। তারপরে এই পাশে আছে পোলাও ধান আছে, পোলাও ধানটা হচ্ছে আপনার ষাট টাকা কিলো।
না, আমি সরাই নিতে আইছি, আমি কথা কইতেছি, আমি আমি
ঠিক আছে, এই আছে আপনার কালি মটর, এটা হচ্ছে আপনার একশো টাকা কিলো।
পোল্ট্রি মুরগি কই দিকে পাওয়া
ঠিক আছে, এই পাশে আসেন দেখাই।
ও সচরাচর পাওয়া যায়।
এই অল্প কিছু কবুতর আছে, কবুতর আরো ছিল, সেগুলো আপনার পাইকারি সেল হয়ে গেছে। এখন এই আপনার কিছু গিরিবাজ আছে, এগুলো আপনার পাইকারি নিলে দেওয়া যাবে পাঁচশো টাকা। খুচরাও আপনারা পাবেন বিভিন্ন কোয়ালিটি। এখন আপাতত বেশি নেই, কবুতর আছে অল্প, পাইকারি বিক্রি করে দিচ্ছি। একটা রানিং পেয়ার আছে ডিম বাচ্চা সহ, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা জোড়া। পাখি আরো অনেক ছিল, পাখিগুলো আপনার কালকেই আপনার সেল হয়ে গেছে, সব ঢাকা বিক্রি করে দিচ্ছি। এইখানে কিছু বাজিগার আছে সামান্য কিছু, এটা আপনার পাঁচশো টাকা করে জোড়া। আর এই পাশে আছে আপনার ঘুঘু, ঘুঘু এগুলো আপনার ছয়শো টাকা চারশো টাকা এরকম জোড়া। এবং এই পাশে আপনার এই ময়নার খাবার আছে ভাই, এই ময়নার খাবার আছে ভিউয়ার্স, অনেকে খোঁজে কিন্তু ঠিক মতো আপনার জায়গা পায় না। এই যে ময়নার খাবার আছে, বড় আছে ছোট আছে, তারপর ওই যে ছাতু আছে, ঠিক আছে, তারপরে গ্রিড আছে।
গায়ে লাগা দেবো। হুম, সামনে ধরেন এই কিন্তু বাড়ি যাবে পাওয়া যাবে।
এটা হচ্ছে ময়নার ছাতু মাহে আলমের, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা প্যাকেট, সবসময় এই আছে আপনার গ্রিড কবুতরের জন্য।
কয়েক কোয়ালিটির গ্রিড আছে।
গ্রিড আছে আপনার অনেক কোয়ালিটির, একটা আছে আপনার সানজিদা, একটা আছে তাসকিয়া, ঠিক আছে, একটা আছে আপনার কবুতরের গ্রিড, এটা হচ্ছে পাথরের গ্রিড, খুব পুষ্টিকর গ্রিড।
সব থেকে গ্রিডের ভিতরে সব থেকে ভালো কোনটা ভাই?
ভালো হচ্ছে আপনার এই সানজিদা গ্রিডগুলো খুব ভালো। মইন গ্রিড আছে, এই যে আপনার পাখির গ্রিড আছে, ঠিক আছে, এগুলো আরও বিভিন্ন রকম কোয়ালিটি আছে, সেগুলো আপনারা এসে দেখে নেবেন।
হ্যাঁ, সানজিদা কত করে?
সানজিদা হচ্ছে আপনার লুজ তিরিশ টাকা করে, বস্তা নিলে সেক্ষেত্রে কম আছে।
আর এটা
এটা বস্তা হচ্ছে, এটা আপনার লুজ তিরিশ টাকা, বস্তা নিলে আপনার কম আছে এগুলো।
আর পাখিরটা?
পাখিরটা হচ্ছে আপনার পঁচিশ টাকা করে প্যাকেট, ঠিক আছে। তারপরে আপনার মাটির মালসা আছে, মাটির মালসা আছে, প্লাস্টিকের মালসা আছে, খাবারের পাত্র আছে, এগুলো বিভিন্ন ধরনের ককাটেলের লাভবার্ডের বক্স আছে, ঠিক আছে। এগুলো সবাই আপনারা যা যেটা নেবেন আসলে ইনশাল্লাহ সবাই পাবেন। তো ভিউয়ার্স, এই এখানেই রাখছি, তাহলে সবাই ভালো থাকেন ইনশাল্লাহ, দোয়া করেন। আর যার যেটা লাগে এসেন দেওয়া যাবে, অথবা ফোনে যদি অর্ডার করেন তাও পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই। লোক আছে অথবা গাড়ির মাধ্যমে যে যেভাবে নেন দেওয়া যাবে ইনশাল্লাহ।
বলো।
তো ভিউয়ার্স, যে যোগাযোগ করতে চাইলে আমার নাম্বারটা আপনারা লিখে নেবেন এবং আপনার ভিডিওর বিষয় দেওয়া থাকবে। Mohammad Sharif, zero one nine two six three zero nine double one eight, এবং কার্ডও দেওয়া থাকবে। এবং ভাই আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করলেও দোকানের অ্যাড্রেস পাবেন হচ্ছে খুলনা বড়বাজার কবুতর পট্টি, রেল স্টেশনের থেকে একটু সামনে এসে বড় বাজারের ভিতরে কবুতর পট্টি, যে কোনো লোকের কাছে জিজ্ঞেস করলেই দেখা যাবে।
এখানে আছে দুই পিস লাহোরি, মাশাল্লাহ বিগ সাইজের লাহোরি। এইটাও মাশাল্লাহ অনেক বড়। এই দুইটা ডিমে বসা আছে, একটা বাচ্চা হচ্ছে। এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ। এই দুইটা হচ্ছে টেডির বাচ্চা, সাকি টেডির বাচ্চা, মানে তাও সাকি টেডি না, এটা হচ্ছে গোল্ডেন আর টেডি দিয়ে করা। এর মাশাল্লাহ ভালো ফ্লাই করে। এর বাবা আপনার প্রায় সাত আট ঘন্টার মতো ফ্লাই করা ছিল, তারপরে জোর দেওয়া হয়েছে টেডির সাথে। ওর আগের সেটই হচ্ছে এইটা, দুই সেট বাচ্চা করছিলাম। এই সামনে উড়াবো ইনশাল্লাহ এই কটা। এখানে একটা গোল্ডেন নর, দেশি গিরিবাজ দিয়ে জোর দেওয়া আছে। আমার এখানে গোল্ডেনের গোল্ডেন কবুতরের সংখ্যাই বেশি। একটা দেশি গিরিবাজ, দেশি গিরিবাজ যে খারাপ হয় তা কিন্তু না।
টেডি, টেডির বাচ্চা, এটা হচ্ছে আমার যে মেইন যে টেডি, সেই তার ডিম এখানে দেওয়া ছিল। এটাও একজোড়া টেডি, কিন্তু তার এর থেকে আমার ওই পেয়ারের ডিমটা আর কি এর তলে দেয়া। এখানে দুইটা লাহোরি আছে, ডিম দেখেন মনে হয় কি এই মুরগির ডিম, ডিমের সাইজ মাশাল্লাহ। লাহোরি, এই আরেক পেয়ার ভিউয়ার্স। রাতে কি পানি তুলে দিছিল গো?
হুম,
রাতে পানি তুলে দিছিল?
কিসে পানি রাত্রি দিয়ে গেছে সব করে, আমার তো আসতে দেরি হয়, ওখানে পানি দিয়ে
এই পানি নাই একটা, তাই বলছি। ও ও হয় পানি। একটা সালোটি কামাগার, সালোটি কামাগারের নর। এটা ছাড়লে সকালে ছাড়লে সন্ধ্যার আগে নামে না। যদি কেউ দেখতে চান চলে আসবেন, উড়ায় দেখাবো। ওই অনেক আছে না উড়ায় না, আমি আপনাদের উড়ায় দেখাবো ইনশাল্লাহ। গতবার ভিডিও থেকে প্রায় আমার সাত আট জোড়ার মতো কবুতর বিক্রি হয়ে গেছে। বিক্রি করতে চাইনি, কিন্তু অনেকে আসছে, বিক্রি করে দিছিলাম। আমার লাহোরি সেটটা অনেক প্রিয়, মানে সাইজ দেখলে খুব ভালো লাগে। দুপুরে খাবার দিই, সন্ধ্যার সময় খাবার তুলে রাখি। প্রায় সব কবুতরই ডিমের আছে আল্লাহর রহমতে।
ডিম ভেঙে ফেলাইছে, কি হয়েছে ভাই?
ডিম ভেঙে ফেলেছে, পরে একটু ক্যালসিয়াম দিতে হবে, গ্রিড দিতে হবে। এই ওপরে কিছু কবুতর আছে, দেশি গিরিবাজ। এই হচ্ছে আমার কবুতরের ঘর। আমার কবুতরের ঘরটা কেমন আপনারা কমেন্টে জানাবেন কিন্তু। আমার ছাদ, ফুল গাছ লাগানো এখানে, হ্যাঁ শৌখিনভাবে লাগানো এই আর কি। গেন্দা ফুল, এগুলোর ফুলের সাইজ অনেক বড় হয়, কিন্তু এইবার কি হলো বুঝলাম না।
আমার ছাদের ভিউটা আপনাদের দেখাই। আমাদের বাড়ির গাছের বড়ই আচার বানানোর জন্য এখানে রাখা হয়েছে। এগুলো আম্মু করে, এগুলো আমি করি না। মোটামুটি একটা বাগানের মতো করা। এটা কিন্তু দেশি আখ গাছ না, এটা হচ্ছে চাইনিজ যে আখ থাকে না, সেইটা আর কি লাগানো। এই ধাপড়ি পুরো ফাঁকা হয়ে গেছে। এইখানে প্রায় চব্বিশ পিসের মতো কবুতর ছিল, সব আল্লাহর রহমতে সেল করে দিছি। আবার ওইখান থেকে বাচ্চা হলে এখানে আনবো ইনশাল্লাহ, বাচ্চা এনে আবার বাচ্চাগুলো সেট করবো, উড়াবো। এসে আমার ধাপড়ি রুম, মানে ফ্লাইং রুম যেটা বলে আর কি, এখান থেকে ফ্লাই করাই। কিন্তু কবুতর সবই আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে। এ পাশেও একটা রুম করা কবুতরের, কিন্তু এ পাশেও কবুতর নাই। মোটামুটি কবুতর বিক্রি করে দিছি আমার সময় স্বল্পতার কারণে। খাঁচা মাছা কিছুই বিক্রি করবো না, এগুলো হচ্ছে রেখে দেবো, আবার কবুতর তুলবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য। আমাদের এটা হচ্ছে আমাদের সেকেন্ড বাড়ি, দ্বিতীয় বাড়ি। এইখানে হচ্ছে উড়ানোর কবুতরগুলো, আর আমার পার্সোনাল যেটা আমরা যেটা থাকি ওইটা হচ্ছে আমার টেডি কবুতরের ফার্ম আছে। আপনাদের একদিন আমার টেডি কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ। যেগুলো বাচ্চা আছে ওইগুলো একটু বেশি করে খাবার দিবা, ঠিক আছে? কারণ ওই ওদের খাবারের টান থাকে তো আসতে পারি না। সাইজ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। টেডি আর গোল্ডেন দিয়ে যে বাচ্চাটা করা, এটা এই চার এই চারটা কবুতর এবার উড়াবো ইনশাল্লাহ। এই চারটা আর ওই পাশে আছে দুইটা, ছয়টা, আর সাথে হচ্ছে এই সালোটিটারে ছেড়ে দেবো। সালোটিটার হচ্ছে ছাড়বো কারণ হচ্ছে এদের আর কি বাসা চেনানোর জন্য।
এ একদম টিপ হয়ে যাবে, টিপ হয়ে উড়বে। বিশ্বাস না হলে চলে আসবেন, আপনাদের দাওয়াত থাকলো। অনেকে তো উড়ায় দেখাতে চায় না, আমি উড়ায় দেখাবো আপনাদের। যেগুলো উড়ানোর কথা বলছি সবই উড়ায় দেখাবো। এই ওপরে দিছো খাবার? আহ ঠিক আছে। দেখেন খাবারের কি টান। আল্লাহর রহমতে আমার মেডিসিন খুবই কম লাগে, এইভাবেই রাখা থাকে, থাকা থাকে, ওদের অ- অভ্যস্ত হয়ে গেছে ওরা। আমি ছোটোখাটো কবুতর প্রেমী, এই জন্য আহামরি বেশি নাই কবুতর, তারপরেও একদম কমও নাই। আল্লাহর রহমতে যেটুকু আছে আলহামদুলিল্লাহ। এই জায়গায় একটা একটা বাচ্চা ফুটছে, আরেকটা ফুটিনি। দেখো ডিম ওটা মনে হয় নষ্ট হয়ে গেছে। হয়।